হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফুড ভিডিও নিয়ে তোমাদের সাথে। নতুন ফুড ভিডিও বলছি কিন্তু নতুন না, পুরনো একটা জায়গায় চলে এসেছি, এই বোর্ড দেখে বুঝে গেছে। হ্যাঁ, আজকে চলে এসেছি আবার বসাক বিরিয়ানিতে। ভাববেন নাকি আবার বসাক বিরিয়ানি, কতবার আসবো বসাক বিরিয়ানিতে? হ্যাঁ, যখনই নতুন নতুন কিন্তু চমক দেয় বসাক দা, তখনই কিন্তু চলে আসি। তো বসাক বিরিয়ানিতে এই নিয়ে পাঁচ থেকে ছ সবার তো ভিডিও হয়েই গেছে। তো আজকে কিন্তু আবার বসাকদার বিরিয়ানিতে কেন এসেছি, এখন বলতে গেলে ট্রেন্ডিংয়ে চলছে অয়েল ফ্রি পরোটা, তার সঙ্গে আনলিমিটেড সবজি। তোমরা দেখেই নিয়েছো, কদিন আগে আমি সাব্বিরদার ওখানে খেয়েছিলাম। কেন রাজুদার পরোটা খাওয়ার মতো আমার ক্ষমতা নেই, কেন অত ভরে গিয়ে ওটা হবে না, ওই জন্য সাব্বিরদার কাছে খেয়েছিলাম আর আনলিমিটেড সবজি আর অয়েল ফ্রি পরোটা। তো জানতে পারলাম বসাকদা তার দোকানের মধ্যে চালু করে দিয়েছে অয়েল ফ্রি পরোটা, তার সঙ্গে আনলিমিটেড সবজি। আর বসাকদার বিরিয়ানিতে কেন আমরা এসেছি, তার কারণ মাত্র কুড়ি টাকায় চার পিস অয়েল ফ্রি পরোটা, তার সঙ্গে আনলিমিটেড সবজি দিচ্ছে, চার পিস। আমি তো জানি না কুড়ি টাকায় চার পিস পরোটা কোথায় দেয়, আমার জানা নেই। তাই জন্য কিন্তু আজকে বসাকদার বিরিয়ানিতে চলে এসেছি। আজকে বিরিয়ানি খাবো না, আজকে ব্রেকফাস্টের আইটেমটা কিন্তু আজকে তুলে ধরছি। এছাড়া কী কী আইটেম এখন নতুন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কী কী রাখছে সেটা জানবো, অবশ্যই জানবো। বসাকদার পিছনেই দাঁড়িয়ে রয়েছে, দোকানের সামনে এসে কিন্তু ইন্ট্রো করছি। যাই হোক, আর এছাড়াও পাওয়া যাচ্ছে কি চার পিস পরোটা, তার সঙ্গে হচ্ছে আনলিমিটেড সবজি, একটা জলের বোতল, আবার একটা ডিম সিদ্ধ, সব দিয়ে মাত্র চল্লিশ টাকা, মাথায় হাত। আজকে জানবো বসাকদা আবার হঠাৎ করে আবার ব্রেকফাস্টের আইটেম কেন চালু করে দিল। বিরিয়ানি ছিল, কম্বো বিভিন্ন ধরনের ছিল, আবার ব্রেকফাস্টের আবার অয়েল ফ্রি পরোটা চালু করার আবার কারণ কি, সেটা আজকে কিন্তু জানবো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চং ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে আইডি সব কিছু পারলে ফলো করে দিই। Intro time হাদিসি Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই আর খেতেও কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি না, দাঁড়িয়েই আছে বসাকদার বিরিয়ানিতে। চলো ভিডিওটা শুরু করা যায়। আজকে একা যাইনি, দেবাশিসকে সাথে করে নিয়ে এসেছি। রেডি করা যাক। দেবাশিস কোথায় গেল? দেবাশিসকে নিয়ে আসছি, চলো তারপর ভিডিওটা শুরু করছি, চলো। আচ্ছা, মোটামুটি কিন্তু আজকে দেবাশিসকে নিয়ে এসেছি। দেবাশিস অনেকবারই বসাকদার বিরিয়ানির ভিডিও দেখেছে, গুরুদা আমার সাথে এসছে আর মামা আমার সাথে এসছে। আজকে মামা আসার সময় পাইনি, দেবাশিস আজকে সাথে করে এসছে। দেবাশিসকে বলি, শুনে অবাক হলে নাকি বসাকদা বলছে পঞ্চাশ টাকা বিরিয়ানি, তুই তো আমার ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর এইসব দেখেছো, তখনই ভিডিওতে পঞ্চাশ টাকা, তার মানে আরও সস্তা হয়ে গেল।
হ্যাঁ, তখন আমি আজকে এসে দেখছি যে পঞ্চাশ টাকা, হ্যাঁ, আরও সস্তা।
আর চার পিস পরোটা দিয়ে অয়েল ফ্রি পরোটা, আনলিমিটেড সবজি, ঠিক আছে, কুড়ি টাকায়। তো কোথাও ভিডিও দেখেছো? আমি তো দেখিনি, আমি তো দেখিনি
না, আর সত্যি সত্যি অয়েল ফ্রি ব্যাপারটা, মানে আমি দেখতেও পাচ্ছি দূর থেকে অয়েল ফ্রি, মানে এই ব্যাপারটা, হ্যাঁ মানে সিরিয়াসলি এটা খেতেই হবে।
অয়েল ফ্রি ব্যাপারটা। মানে দেখে এসছো, তাহলে দেখাতে হবে।
বিরিয়ানি তো পরে, বাট ওটা আমি খাবো।
ঠিক আছে, হ্যাঁ
আমি তো অনেকবারই আসার চেষ্টা করেছি, আসতে পারিনি।
হুম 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 হুম
বিরিয়ানিটা সাইডে রেখে আজকে আমি ফোকাস কিন্তু ওখানেই করব।
বাহ। চ্যানেলের নাম ইউটিউব চ্যানেল ফেথফুল টাচ, আর ফেসবুক পেজ কি আছে তোমার? ওটাও কি টাচ ফেথফুল?
ফেসবুক টাচ ফেথফুল।
আচ্ছা, ফেসবুক পেজ টাচ ফেথফুল আর YouTube channel faithful faithful touch. যারা নতুন দেখছো একবার ভিজিট করতে পারো। একটু ব্যস্ততার মধ্যে আছে, একটু সংসার, নতুন সংসার বেঁধেছে, এই জন্য একটু ভিডিওটা কম দিচ্ছে। আশা করি সময় করে করে আর ভালো ভিডিও দেবে। কিন্তু পুরোনো ভিডিওগুলো তোমরা ভিজিট করতে পারো, দেখতে পারো পুরোনো ভিডিওগুলো, ওগুলো কিন্তু খুব ভালো করেছে। ঠিক আছে, চলো আজকে পরোটাটা খাওয়া যাক।
চলো শুরু করা যাক।
চলো একদম বলছি, হঠাৎ করে বিরিয়ানি ছিল, কম্বো টম্বো ছিল, হঠাৎ করে আবার ব্রেকফাস্টের অয়েল ফ্রি পরোটা, আনলিমিটেড সবজি, এটা আবার চালু করলেন কেন?
দেখো, এটা হচ্ছে মানে ধরতে গেলে আমার এটা পুরনো ব্যবসা, একুশ বছর একুশ বছর ধরে বেঁচে আছি, ঠিক আছে।
পুরোনো ব্যবসা। হুম
একুশ বছর ধরে আমার এটা কিন্তু পরোটা, চাউমিন, এগরোল এইসব আগে বিক্রি হতো।
হুম
তখনকার যদি কেউ দেখে আমার তখনকার পেজ হয়তো বাদ দিয়ে দিচ্ছি, যদি কেউ মনে করে না এ বসাক দাও তো ভাট বকছে, তখনকার মানে Basak roll centre, Basak roll centre নাম ছিল, সার্চ করবে পেয়ে যাবে, দেখবে আমার দোকানের পিছনে সব কিষান সসের বোতল কিন্তু সাজানো ছিল।
হুম Basak roll centre ছিল। হুম হুম
আমি কিন্তু আগাগোড়াই আগাগোড়াই হ্যাঁ আগাগোড়াই কিন্তু আমি মানে কোয়ালিটি কোয়ালিটিটা সবসময় মেনটেন করতাম।
অনেক পুরনো ভিডিও দেখলে তাহলে হয়, মানে শুরুটা পরোটা থেকেই হয়েছিল, এরকম কিছু না।
না ওই দুদিনের ইয়ে না, আমরা আমরা হচ্ছে একুশ বছর
এবার কদিন স্টপ ছিল বলে ভাবলেন নতুনত্ব আবার এটা চালু করে।
না নতুনত্ব না, পরোটাটা অফ করে রেখেছিলাম, ওই যে যেহেতু দুজন দু দোকানে ছিলাম, চাপটা সামলে পাচ্ছিলাম না।
হুম হুম
এবার আমি আবার এই জায়গায় চলে এসেছি, মানে এবার সব কিছুই চালু হয়ে যাবে।
এবারে দিদিও একদম ওই ওই পরোটার দায়িত্বটা পুরো দিদির, বেলে আর করে,
হ্যাঁ, আর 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 দেখছি খুব শিগগিরই হয়তো মোমো ফোমো ক্রিসপি চিকেন এইগুলো হয়তো পেয়ে যেতে পারে, পেয়ে যেতে পারে।
এগুলো হবে। বাহ, তাহলে তো বলে আরেকবার আসবো নিশ্চয়ই। করছেন সেটার মধ্যে কি কি আছে? এই যে গুমা অঞ্চলে কি সব রকম মিক্স আপ দিয়ে করে ওরকম না তো?
তরকারি আমার আমার এই যে খিচুড়ি, কোনো খিচুড়ি খিচুড়ি হয় না, খিচুড়ি তরকারি হয় না আমার কাছে।
অত খিচুড়ি তরকারি না? আচ্ছা
কোনো দিন আলুর দম, কোনো দিন ঘুগনি, কোনো দিন মানে সোয়াবিন আলুর তরকারি, এরকম চেঞ্জ হয়, তবে ঘুগনি হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরকম মানে আচ্ছা, বড়ি টড়ি বাদাম ফাদাম গুমা অঞ্চলে ওই রকম না,
এ সব কিছু দিয়ে একটা ঘুগনি, ওই মুড়ি বাদাম দিয়ে চানাচুর মানাচুর দিয়ে মাখায় জোখায়, ও সব তরকারি আমার কাছে কাছে হয় না।
ওইটা হয়। আচ্ছা আচ্ছা, সেই পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি।
আমার কাছে ফ্রেশ খাবার।
দেখি বিরিয়ানিটা একটু কোনো দেখিয়ে দিই তোমাদের, কি দেখাবো, এতবার ভিডিও করেছি, এতবার এসেছি, খাওয়া দাওয়া করেছি, বাড়ির জন্য নিয়ে যাই। ঠিক আছে, আরেকবার তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে পঞ্চাশ টাকায়।
ঠিক আছে, তুমি এসছো, আমি আমি প্রথমবার এসছি।
এই যে দেখো, এই যে দেখো
হ্যাঁ, এই যে দেবাশিস কিন্তু আজকে প্রথমবার এসছে, নিয়ে এসছে।
প্রথমবার দেখো রাইস, দেখো
রাইসের কোয়ালিটি, খালি রাইসের কোয়ালিটি,
বাবা, ভালোই সেন্ট বেরো।
বিরিয়ানির রাইস দেখো, বাহ, কোয়ালিটি কিন্তু একদম
রাইসের কোয়ালিটিগুলো দেখো,
বাহ,
নো ডাউট।
ঠিক আছে?
যেই রাইস ইউজ করতেন সেটাই করছেন আগা করে।
একই।
আচ্ছা, এর সাথে কি চিকেন মাটন অ্যাড করেই করছেন?
আরে দাদা, জীবনে কি মানে দোকানদারির জন্য কি বাবা কি কোনোদিন চেঞ্জ হয়? তা যে রাইস ইউজ করছি আগাগোড়া সেটাই তো করবো, তা চেঞ্জ করবো কেন?
সেটাই করছেন। আচ্ছা
ভালো জিনিস খাওয়াই, কাস্টমারে ভালো খাওয়াবো, কাস্টমার বুঝলে যে বুঝবে সে আসবে, যে বুঝবে না সে আসবে না।
আচ্ছা, এখানে যে চিকেন মাটন কি একসাথেই বানাচ্ছেন?
চিকেন মটন একসাথেই হয়।
আচ্ছা, এটা চিকেনের সাইজ কত? একশো গ্রাম বলেছেন, নব্বই থেকে একশো।
চিকেন নব্বই একশো, নব্বই একশো,
আর মানে বেরোচ্ছে, ওরে বাবা এত বড়!
একশো ষাট, একশো ষাট টাকায় যে বিরিয়ানি, ওই যে কালার, সেই কালার আজ কিনা দেখো।
আচ্ছা হ্যাঁ ওটাই তো বলছি একদম। আর আলু কিন্তু বসাকদার আলু বিরিয়ানিতে আলু কিন্তু হেভি গলে যায় বসাকদার বিরিয়ানিতে, এটা কিন্তু আমি দেখেছি।
কত? পঞ্চাশ পঞ্চাশ,
আচ্ছা, পঞ্চাশ টাকা চিকেন বিরিয়ানিতে বা যেটা হচ্ছে সেটা হচ্ছে মানে একশো গ্রাম পিস। ওর থেকে কি একটু স্পেশাল আছে কোনো?
নব্বই থেকে একশো, নব্বই থেকে একশো, নব্বই থেকে একশো।
নব্বই থেকে একশো। আর স্পেশাল বিরিয়ানি আছে কোনো?
এই কন্টেনারে যদি নাও, না এটা হাজারের শর্ট, সাড়ে সাতশো।
এটা হাজার এম এল, সাড়ে সাতশো, সাড়ে সাতশো,
সবাই টুপি দিয়ে বলে হাজার, আমি ওইসব টুপি টুপি ফুপি আমার দ্বারা চলবে না।
এটা সাড়ে সাতশো।
হ্যাঁ, যা যেটা হবে সেটা জেনুইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কত?
এটা সাড়ে সাতশো, এটাই নিলে পরে সত্তর। এই যে এইটা হচ্ছে পুরো হাজার আছে।
হাজার এম এল।
হ্যাঁ, এইটা যদি নাও দু পিস চিকেন থাকবে আর রাইস ওভারফুল থাকবে।
আচ্ছা, এটার দাম কত? আচ্ছা,
এটা কিন্তু পুরো হাজার, দাম মাত্র একশো টাকা, একশো টাকা।
হাজার একশো টাকা, দু পিস চিকেন থাকবে।
দু পিস চিকেন থাকবে দুশো গ্রাম, তার মানে কি পঞ্চাশ, একশো একশো দুশো গ্রাম দু পিস চিকেন, ঠিক আছে।
ওরে বাবা বাবা, একশো টাকায় দু পিস চিকেন দিয়ে বিরিয়ানি, বাবা।
আর রাইস তো ওভারফুল থাকছে একশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
পাচ্ছ। আর মাটন বিরিয়ানি কত?
মটন বিরিয়ানি আশি টাকা।
আশি টাকায় মাটন বিরিয়ানি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি রেয়াজি খাসি না লোকাল খাসি?
রিয়াজি রিয়াজি রিয়াজি।
রেয়াজি খাসি। আচ্ছা
কেউ যদি মনে করো দাদা একশো গ্রামের পিস হবে না,
আচ্ছা, ওটা পঞ্চাশ,
ষাট থেকে সত্তর।
ষাট থেকে সত্তর গ্রাম, আশি টাকায় বিরিয়ানি।
হ্যাঁ, ভালো জিনিস খেতে গেলে ভালো পয়সা দিতে হয়, ভালো ইয়ে করতে হয়।
আচ্ছা, ষাট,
ষাট থেকে সত্তর গ্রামের পিস থাকবে মটনের, দাম থাকবে মাত্র আশি টাকা, আশি টাকা।
হুম, আশি টাকা।
আর যদি কেউ যদি কেউ এইটাই নেয় তাহলে দাম হবে নব্বই টাকা মটন বিরিয়ানি, ঠিক আছে।
আচ্ছা, এবারে যদি স্পেশাল নেয়? আচ্ছা, কন্টেনার। আচ্ছা, হ্যাঁ,
মটন বিরিয়ানি নব্বই টাকা এটার দাম হবে, এইটার দাম হবে একশো দশ টাকা এক পিস মটন।
হুম, একশো দশ টাকা। ওটা এক পিস মাটনই থাক, মাটন দিয়ে থাকবে। আর দু পিস মাটন দিয়ে যদি কেউ নেয়
আর দু পিস মটন দিয়ে যদি নেয় তাহলে তো তোমার হয়ে যাচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। তাও একটু তাড়াতাড়ি আসতে বলবো, বারোটা থেকে শুরু হয়ে যাচ্ছে, সাতটা আটটার ভেতরে আসলে তো পেয়েই যাবে।
হ্যাঁ, সাতটা আটটা তো কোনো ব্যাপার না,
রাত দশটা বল দশটা বলছে, কিন্তু সাতটা আটটার মধ্যে আসলে তো মোটামুটি সবই পেয়ে যাবে।
মানে সাতটা আটটা কোনো অসুবিধা নেই। এবারে কেউ দেখা গেলো দশটা, এবার যদি কেউ মনে করে যে একটু দেরি হয়ে যাচ্ছে আসতে হয়তো একটুখানি দেরি হবে, ফোন করে দিতে পারে।
তাহলে একটা ফোন ফোন করে দিলেই হয়ে যাবে। বসাকদার ফোন নাম্বার এই দেখো।
হ্যাঁ, কিন্তু সেটা জেনুইন ফোন করেও অনেকে আছে ফেক করে যে রাখো, হ্যাঁ রাখলো, কিন্তু সেই সব ফেক করো না।
হ্যাঁ, অনেক সময় বললো দশ প্লেট আর লাগবে, আসলোই না। যদি কেউ হ্যাঁ, যদি কেউ দেরি হচ্ছে তাহলে ফোন করে নিতে পারে, কি আছে, তাই না?
আর যদি যদি একদিন একদম অন ক্যামেরায় বলে দিচ্ছি, যদি একদিন ফেক কেউ ওরকম করো, পরের দিনকে যতই ফোন করো মাল রাখা হবে।
হুম, ব্যাস, তাহলে কিন্তু বলেই দিল, যদি তোমাদের দেরি হচ্ছে তাহলে এই ফোন নাম্বারে ফোন করে জেনুইনলি একদম ফোন করে বলবে এত প্লেট রাখতে, উনি রেখে দেবে, অসুবিধা নেই। আচ্ছা,
আর ষাট টাকায় গোবিন্দভোগ চাল দিয়ে দু পিস চিকেন দিয়ে কারো যদি ক্ষমতা থাকে দিয়ে দেখো, গোবিন্দভোগ চাল দিতে হবে।
না বাসন পাওয়া একটু মুশকিল আছে। হুম,
কিন্তু বারে বারে চালের থেকে চালের কথা কেন বলছি, চালের কথা চালের কথা কেন বলছি বারে বারে, ওই লং রেঞ্জ রাইস, গোবিন্দভোগ চালের পরিবর্তে অন্য কোনো চাল, ওই সব কিন্তু না, পারফেক্ট গোবিন্দভোগ চাল দিতে হবে।
না হ্যাঁ, অবশ্যই ষাট টাকা সত্তর টাকায় গোবিন্দভোগ চাল দিয়ে দেওয়া যায় না। হ্যাঁ, ওটাই দেয়।
চাল না যদি এইখানে দাঁড়ায় প্রমাণ করবে দশ হাজার টাকা পাবে।
আর গোডাউনও বলে দিয়েছে দাদা, সাথে করে তোমরা যদি বলো যে চিকেন দেখবো, বিরিয়ানির রাইস কোন বস্তা আছে, সব একদম গোডাউনে গিয়ে দেখিয়ে দেবে। কেন আগে ওপেন বলে দিয়েছে, কেন তোমাদের তোমাকে বলছি ওইখানে গোডাউন ছিল পুরো, আমি আগে গিয়ে বস্তা চিকেন কি রান্না হচ্ছে সব গোডাউনে গিয়ে একদিন গোডাউনে গিয়ে ভিডিও দেখিয়েছিলাম, বুঝলে তো?
ওপেন মানে ফ্রিলি, হ্যাঁ ওপেন।
সেটাই হচ্ছে ব্যাপার। তো এবার গোডাউন দাদা বলছে ওইদিকে আছে, দাদা তো প্রমাণ করেই দিল যে যদি কেউ চিকেন রাইস দেখতে চায় তাহলে তো যাবে গিয়ে গোডাউনে গিয়ে দেখে আসবে।
যাবে গোডাউনে গিয়ে দেখবে।
দাদা ওপেন দেখিয়ে দেয়, এটা আমিও বললাম কেন এটা এখনও যদি বলে এক্ষুনি নিয়ে চলে যাবে, মানে তোমাকেও নিয়ে যাবে আমাকেও নিয়ে যাবে, এটাই ব্যাপার।
গাড়িটা প্রচুর পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এই হচ্ছে পঞ্চাশ টাকার কোয়ান্টিটি।
এই হচ্ছে কোয়ান্টিটি, দেখতে পাচ্ছ উপচে পড়া।
আচ্ছা, বা দাদার একটা মুখে হাসি থাকে আর ব্যবহার খুব ভালো থাকে, ভালোবাসে।
আমি নর্মাল আমি নর্মালটাই ভালোবাসি।
বাহ। তো দাদাকে বলবো যারা দর্শক দেখছেন নতুন, যারা প্রথমবার দেখছেন আমার ভিডিওর মাধ্যমে, তাদেরকে কি বলবেন দর্শক?
একবার আসো, এসে খেয়ে দেখো, যদি খারাপ লাগে টাকা রিটার্ন।
দোকানটাতে আবার আমি রিটার্নে আজকে ভিডিও করতে এলাম, তো পুরনো দোকানটা বন্ধ হয়ে গেল কেন হঠাৎ?
পুরোনো দোকানটা বন্ধ হয়ে গেল, ওটা একটু গলির ভিতরে হয়ে গেছিলো, যার কারণেই মানে তারপরে গলির ভিতরে হয়ে গেছিলো, এক হচ্ছিল মোটামুটি রেগুলার একশো করে মাল যাচ্ছিল, কিন্তু যেহেতু গলির মধ্যে হয়ে গেছে, আর তারপরে ওই দোকানে আমি থাকলে এই দোকানে তোমার বৌদি একা, মানে এটা ইয়ে হয়ে যেত।
আচ্ছা, মানে হুম মানে আমি যখন ওইখানে প্রথমবার করতেছিলাম এই দোকান বন্ধ ছিল, তো দুটো সামলাতে পারছেন না, আর এইখানটায় পপুলারিটি বেশি, লোকজনের ভিড়টা এখানে বেশি হচ্ছে বলে ওইখানে বন্ধ,
হ্যাঁ, দুটো সামলানো যাচ্ছে। হ্যাঁ, এর জন্য। হ্যাঁ, তারপরে তারপরে তোমাদের কিছু তোমাদের মানে ইউটিউবার যারা ইউটিউব ভিডিও করো তাদের অডিয়েন্সের ভালোবাসায় আরও আসতে হবে। সবাই সবাই বলছে সবাই বলছে বসাকটা কই বসাকটা কই, আমি আবার চলে এসেছি তোমাদের আশীর্বাদে ভগবানের।
আবার ভাসতে হয়। আমি তো বলেইছিলাম যে স্টেশনের ওপরে ভিড়টা বেশি হয়। আচ্ছা, তাহলে ওইটা বন্ধ থাকবে এখন পার্মানেন্ট, ওইখানে আর কেউ যাবে না, তাই তো?
হ্যাঁ, ওটা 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 ছেড়ে দিয়েছি, ওটা আর নেই।
আচ্ছা, ছেড়ে দিয়েছে। তাহলে আগের ভিডিও তোমরা যখন এসছিলে, উদ্বোধন করেই, উদ্বোধনের দিন এসছিলাম নতুন দোকানের বসাকদার ওই বিরিয়ানি দোকানে, আর কিন্তু তোমরা যাবে না। এবং পুরো প্রপার স্টেশনে কিন্তু আছে, তোমাদের লোকেশন বলে দিচ্ছি, সেইভাবে এসে তোমরা এসে বিরিয়ানি, পরোটা, তারপরে হচ্ছে পরোটা মানে তরকা সবজির কম্বোটা, তারপরে বিভিন্ন ধরনের যে কম্বোগুলো রয়েছে, fried rice, chilli chicken, basantipulaochickenkoshacombo, এগুলো তোমরা খেয়ে যাও।
হ্যাঁ, এখন।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা, তো মোটামুটি দেখতে পাচ্ছ একটা কোয়ান্টিটি দেখাই, বক্সের প্যাক তো তোমরা বুঝেই গেলে, বক্সে প্যাক করলে কত আর কন্টেনারে প্যাক করলে কত। এই দেখো আমাদের না, দেখো যারা ভিডিও করতে আসে তাদের তো তোমরা প্লেট দেখো, এই দেখো এরকম নর্মাল দাদা কিন্তু খেতে এসছে, এই হচ্ছে কোয়ান্টিটি। দেখো ভিডিও ভিডিও করো নাকি দেখতে পাচ্ছি। আচ্ছা, তোমার কি আছে, কি নাম?
Food blogging blogging
food blogging. আচ্ছা, ফুড ব্লগিং বলে কোনো একটা চ্যানেল আছে, যাই হোক ভাইয়ের আজকে এসে দেখি হুট করে ভিডিও করছে। দেখো ছোটরাও নেমে গেছে, খেলাধুলোর বয়স, সেই বয়সে ভিডিও করছে, বুঝতে পারছি।
এটা এই চ্যানেলটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
বাহ, তো দেখতে পাচ্ছ ভাইয়েরও ভিডিওটা দেখো, ফুড ব্লগিং বলে কোনো একটা চ্যানেল বলছে ভাই, তোমরা সার্চ করে নিয়ে দেখতে পারো। ছোট ভাই দেখো এখন খেলাধুলো, ফুটবল খেলা, ক্রিকেট খেলার বয়স ও ভিডিও করছে সময় পেলে। যদি এখানে এই যে পরোটাগুলো হচ্ছে, এটা কি হালকা তেলে পরোটা, তাই তো?
তেল ছাড়া পরোটা, হালকা বলতে তেল দিয়ে বেলতে হয়, তেল দিয়ে বেলতে হয়, তেল ছাড়া ভাজতে হয়।
তেল ছাড়া পরোটা, একদমই তেল নেই, হালকা তেল দিয়ে বেলার জন্য। তেল ছাড়া ভাজতে হবে। আচ্ছা, আর
আর সবাই ভাবে মনে হয় পরোটা মানেই মনে হয় তিনটে কুড়ি, এখন সব জায়গায় প্রচার তিনটে কুড়ি, নয়তো দশ টাকা পিস। আমার এখানে তা না, আমার চারটে কুড়ি, তার সাথে তরকারি আছে
চারটে কুড়ি আনলিমিটেড নাকি?
তাও আবার আনলিমিটেড।
আনলিমিটেড।
বাহ,
বাবা, পাঁচ টাকা করে পরোটা,
পাঁচ টাকা করে পরোটা, তেল ছাড়া পরোটা।
দেখো অয়েল ফ্রি
তেল ছাড়া পরোটা দেখতে পাচ্ছ।
আর ওই আমার ওই ভেজে রেখে মানে এক ঘন্টা দু ঘন্টা পরে বিক্রি তা নেই, যে কাস্টমার খাচ্ছে, এই যে ভাজছি সেল।
পরোটা দেখো ভাজা হচ্ছে,
আচ্ছা, একদম পুরো লাইভ একদম করা হচ্ছে, একদম গরমা গরম হচ্ছে।
গরমা গরম পুরো সার্ভ হবে একদম পুরো।
আর মানে হালকা শুধু একটু তেল দিয়ে বেলার জন্য, আর পুরো কড়াইতে একটা তেল নেই।
হ্যাঁ, কড়াইতে কোনো তেল লাগে না।
কড়াইটা দেখো পুরোপুরি শুকনো, দেখতে পাচ্ছ?
বাহ,
অয়েল ফ্রি যে বলছে সত্যি কিন্তু যথার্থ, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একটা পরোটা থাকবে, আনলিমিটেড তরকারি থাকবে, একটা সিদ্ধ ডিম থাকবে, একটা জলের বোতল থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে চল্লিশ টাকায়।
এই যে একটা জলের বোতল থাকবে, মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
বাবা, মানে এটা বলতে গেলে কি শুধু ব্রেকফাস্ট মেনু না কতক্ষণ চলবে এটা?
আর আর এটা সারাদিন, হ্যাঁ, আর সাথে সাথে এরকম এক পিস পেঁয়াজ থাকবে আর একটা লঙ্কা থাকবে, এই এরকম একটা লঙ্কা থাকবে, মাত্র চল্লিশ টাকা।
সারাদিন থাকবে? সারাদিন। আচ্ছা আচ্ছা, একটা লঙ্কা থাকবে, সব মিলিয়ে চল্লিশ টাকা। বাহ, হুম
যে পরোটা ভাজছিলাম, কিন্তু পরোটাটা একটু ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য তরকারি এই যে গরম বসিয়েছি, ঠিক আছে।
হুম হুম হুম
তরকারি পরোটা ভাজা থাকে দু এক সময় রানিং লোকেদের জন্য, একটু দাঁড়ালে আবার গরমও হয়, ভেজে দেওয়া যাবে।
হুম হ্যাঁ,
তখন খাবে এই যে গরম তরকারি আর পরোটা দেওয়া হবে।
বাহ।
আর চারটে পরোটা আছে তরকারি।
তো চারটে পরোটা তোমরা গোটাও নিতে পারো, আর যদি তোমরা ছিঁড়ে এই পরোটা ছিঁড়ে যেরকম খায় সেরকম যদি করতে পারো সেটাও করতে পারো। আমি ছিঁড়ে ভালোবাসি, ছিঁড়ে পরোটা একদম ছেঁড়া পরোটা হয়ে গেল, দিয়ে আনলিমিটেড সবজি, পেঁয়াজ লঙ্কা দিয়ে একদম পুরো রেডি। এটার দাম হচ্ছে, দেখতে পাচ্ছ, এইটার দাম হচ্ছে কুড়ি টাকা। যে দু হাজার পঁচিশ থেকে পঞ্চাশ টাকায় chicken biryani, basantipulao chicken koshacombo ষাট টাকা, fried rice chilli chicken combo মাত্র পঞ্চাশ টাকায়, পাওয়া যাবে না কিন্তু ষাট টাকা fried rice chilli chicken combo. আর যেহেতু আজকে হয়নি না, তো একটা কম্বো দেখাতাম, ঠিক আছে, সে পরে দেখা যাবে। আরও নতুন নতুন আইটেম বসাক বিরিয়ানিতে আসছে, আবার হয়তো আসতে পারি পরে। কিন্তু বসাক বিরিয়ানিতে আজকে পরোটা আর এই যে আলু, মানে আজকে সবজি হচ্ছে আলুর দম, কখনো কখনো বলছে কাবলি কাবলি ছোলা দিয়ে আলুর তরকারি, কখনো ঘুগনি, কখনো আলু সয়াবিনের তরকারি, মানে চেঞ্জ হবে। তাওয়াতে কিন্তু একটুও তেল ছিল না, একদম পুরো অয়েল ফ্রি পরোটা, তার সাথে কিন্তু আনলিমিটেড কিন্তু সবজি, তার সঙ্গে পেঁয়াজ লঙ্কা দিয়ে কুড়ি টাকা মাত্র। এই কুড়ি টাকায় চার পিস পরোটা আমি তো দেখিনি এখন অব্দি, আমার দেখা নেই। আগামীকাল ভিডিও আপলোড হয়ে যাচ্ছে সোমবার থেকে। ফ্রাইড রাইস চিলি চিকেন পঞ্চাশ টাকা, বাসন্তী পোলাও চিকেন কষা ষাট টাকায় পেয়ে যাবে। আবার মেনশন করে দিচ্ছি গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু। বসাক বিরিয়ানিতে আজকে দাঁড়িয়ে পরোটা, অয়েল ফ্রি পরোটা, আর হচ্ছে আজকে আলুর দম করেছে, চোকলা শুদ্ধ আলুর দম, সেটার ফার্স্ট বাইট নিচ্ছি, চলো। বাহ, ময়দার পরোটা ছিঁড়াই যায় না, আর মুখে গেলে চেবাতে চেবাতে অবস্থা খারাপ হয়ে যায়, কিন্তু না, সত্যি কিন্তু চেবানো যাচ্ছে। এবার শীতকাল আসলে একটু ইয়ে হবে, কিন্তু দিদি বানিয়ে রাখবে না, দিদি বলো লাইভ আসলে বেলে তখনই পরোটাটা দেবে। আর আলুর তরকারিটা সত্যিই একদম হালকা রান্না হয়েছে, ভালো লাগছে বেশ।
ঠিক আছে, চলো এই পরোটা আর আলুর তরকারিটা খেয়ে নিই, আলুর দম আর পরোটাটা খেয়ে নিই, তবে লোকেশনটা বলে ভিডিওটা এন্ড করবো। বসাক বিরিয়ানিতে আসতে গেলে তোমাদের আসতে হবে madhyamgram স্টেশন। শিয়ালদাহ থেকে বনগাঁগামী ট্রেন যেগুলো যায় সেগুলো হচ্ছে Bongaon local, Thakurnagar local, Hasnabad local, Habra local, Duttapukur local, Gobardanga local. ভাবছি এত কীভাবে জেনে যাচ্ছে, আসলে এত যাওয়া আসা করি ট্রেনের নাম মুখস্থ হয়ে গেছে। সেইগুলো দিয়ে তোমরা নামবে কিন্তু madhyamgram স্টেশনে। এটা হচ্ছে দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্ম, এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম যেটা হচ্ছে বনগাঁ থেকে ট্রেনগুলো শিয়ালদার দিকে যায়। এটা দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মে ঠিক শিয়ালদা থেকে উঠলে মাঝামাঝি উঠবে। এই হচ্ছে গণশক্তি বোর্ড, গণশক্তি বোর্ডের সামনেই কিন্তু basakbiriyani লেখা রয়েছে, গণশক্তি বোর্ডের পাশেই কিন্তু রয়েছে basakbiriyani. মোটামুটি কিন্তু ভিডিওটা এন্ড করবো। এই যে দেবাশিস রয়েছে, এত কম দামে তো সত্যি পাওয়াই যায় না,
সবার প্রথমে একটা কথাই বলবো যে এই চমকপ্রদ যে অফারগুলো সেটা কিন্তু একদিনে এসে কেউ অ্যাভেল করতে পারবে না, তার জন্য কিন্তু দুবার মিনিমাম দু থেকে তিনবার কিন্তু বসাকদার বিরিয়ানির দোকানে কিন্তু আসতেই হবে। দাম এবং খাবারের কোয়ান্টিটি দুটোই কিন্তু হিউজ। আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো পয়সা, সেটাও কিন্তু একদম পকেট ফ্রেন্ডলি, যেটা আমাকে খুব ইমপ্রেস করলো। তরকারিটা স্পেশালি খুব ভালো লেগেছে, আর তর পরোটাটাও কিন্তু ওই একদম রবার্টের মতো নয়, মুখে দিলে কিন্তু আরামসে ছেঁড়া যাচ্ছে।
ভালো লেগেছে। মোটামুটি কিন্তু এত অব্দি ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। একবার এসেছো বসাক বিরিয়ানিতে ভিডিও দেখে, তাদের বলো আরেকটি বার আসো, এসে কিন্তু এখানকার ব্রেকফাস্টের আইটেম যেটা চালু হলো চার পিস পরোটা, তার সঙ্গে আনলিমিটেড সবজি প্লাস লঙ্কা পেঁয়াজ এলপি, ওই বাপ্পাদার কথাটাই বলে এলপি, লঙ্কার পেঁয়াজ, এটা এসে খাওয়া দাওয়া করো, ভালোই লাগে। চল্লিশ টাকার কম্বোতে এক পিস ডিম আর একটা জলের বোতল অ্যাড হয়ে যাচ্ছে, ওটাও তোমরা খাওয়া দাওয়া করতে পারো। বিরিয়ানি আছে, কম্বো আছে, অনেক কিছু আছে, এসে খাওয়া দাওয়া করো, তোমাদের আশা করি ভালোই লাগবে। ঠিক আছে, তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ যদি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো। শরীর সুস্থ থাকলে খেতে ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক কি ভিডিও নিয়ে ব্যাক করি। এখানে এসেছি, সেকেন্ড পার্ট তো আসবে রে বাবা,
আর নেক্সট ভিডিও এইখান থেকেই কিন্তু শুরু হবে, এইটুকু বলে।
শুরু হচ্ছে, দেখা যাচ্ছে।
চলো টাটা।